মানুষ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, এটাও হচ্ছে কবিরা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, বলেছেন। এবং আল্লাহ রব্বুল আলামিন সূরাত মায়েদার মধ্যে 32 নম্বর আয়াতের মধ্যে বলছেন আল্লাহ রব্বুল আলামিন, মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈল, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপর কি কিতাব নাজিল করেছিলেন বলেন? কি কিতাব? তাওরাত। কি কিতাব? কথা বলেন, কি কিতাব? তাওরাত। হযরত দাউদ আলাইহিস সালামের ওপর কিতাব নাজিল করেছিলেন জাবুর। দাউদের ওপর কি নাজিল করেছিলেন? জাবুর। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপর যেই কিতাব নাজিল করেছিলেন তার নাম হচ্ছে ইনজিল। তার নাম কি? ইনজিল। আর মুসা আলাইহিস সালামের ওপর কি কিতাব নাজিল করেছিলেন? তাওরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল, আমি বনি ইসরাঈলের ওপর লিপিবদ্ধ করে দিয়েছি, তাদের কিতাবে তাওরাতে লিখে দিয়েছি এই কারণে, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোন মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করে, আও ফাসাদিন ফিল আরদি, অথবা জমিনের মধ্যে যদি হামলা এবং মোকদ্দমা, জেল অথবা ফিতনা ফাসাদ হাঙ্গামা সৃষ্টি করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে যেন পুরো পৃথিবীর মানুষকে হত্যা করলো। পুরো পৃথিবীর মানুষকে কি করলো? হত্যা করলো। পুরো পৃথিবীর মানুষকে সে যেন হত্যা করলো। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, আর কোন ব্যক্তি যদি একটা মানুষকে কোনো টেন্ডারবাজ, চাঁদাবাজি অথবা অন্য কোনো মাস্তানের থেকে রক্ষা করে, জীবন দান করে, তাহলে সে যেন সারা পৃথিবীর মানুষকে যেন পেয়ে বাঁচালো, অর্থাৎ প্রাণ দিল। বলেন সুবহানাল্লাহ। এটা রব্বুল আলামিন বলেছেন। শুধু তাই নয়, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুনানে নাসাইয়ের মধ্যে এই হাদিসটি আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিমিন। আল্লাহর কাছে সবচাইতে তুচ্ছ জিনিস দুনিয়া হালাকাত হয়ে যাও, এটা হচ্ছে আল্লাহর কাছে তুচ্ছ। কিন্তু বড় গুরুতর বিষয় হচ্ছে কোনো মুসলমানকে হত্যা করা। কোনো মুসলমানকে কি করা? হত্যা করা। লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিমিন, কোন মুসলমানকে হত্যা করার চাইতে রব্বুল আলামিনের নিকট হচ্ছে দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া, এটা হচ্ছে তুচ্ছ। এটা কি? কথা বলেন, এটা কি তুচ্ছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, অন্য জায়গাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুকতালু নাফসুন যুলমান ইল্লা কানা আলা ইবনি আদম আউয়াল কিফলুম মিন দামিহা। সর্বপ্রথম হত্যা করেছিল কাবিল, কাবিল কর্তৃক হাবিল, বলেন তো হত্যা হয়েছিল কিনা? কাবিল কর্তৃক হাবিল হয়েছিল, তার এক অংশ যত মানুষ পৃথিবীতে হত্যা করবে তার এক অংশ আমলনামা কাবিলের আমলনামায় তার গুনাহগুলো যাবে। কারণ হচ্ছে সে সর্বপ্রথম হত্যাকারী, সে সর্বপ্রথম কি? হত্যাকারী। প্রিয় উপস্থিতি আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে আপনারা বুঝেন, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে বলেন তো কিসের হিসাব হবে? কথা বলেন, কিসের হিসাব হবে? নামাজের। কিসের হিসাব হবে? নামাজের। যারা নুরানিতে পড়ে, যাদের সন্তান নুরানিতে পড়ে, প্রথম অথবা দ্বিতীয় ক্লাসে 6 নম্বর হাদিস। কয় নম্বর হাদিস? 6 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম যেই মানুষের হিসাব হবে সেটি হচ্ছে না মানুষের হিসাব, নামাজের হিসাব। সেটি কিসের হিসাব? নামাজের হিসাব হবে। সেটি হচ্ছে নামাজের হিসাব হবে।